আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন এপিসোডে। বন্ধুরা, সময়টি ছিল 2019, যখন আফ্রিকার ৮টি দেশ যৌথভাবে সিদ্ধান্ত গ্রহণ করলো যে তারা ফ্রান্স থেকে তাদের সকল যে ক্যাশ রিজার্ভ আছে সেগুলো উইথড্র করবে। আমরা বাংলাদেশ যেমন আমরা একটা রিজার্ভ আমেরিকান ফেডারেল ব্যাংকে রিজার্ভ রাখি এবং তার বিনিময়ে আমরা আমাদের দেশের মুদ্রার মান নির্ধারণ করি, এরকমই আফ্রিকার এই দেশগুলো তারা মূলত আমেরিকান ডলারটা ব্যবহার না করে তারা ফ্রান্সের মুদ্রা ব্যবহার করত এবং তার বিনিময়ে তাদের যে ক্যাশ রিজার্ভ ছিল সেটা তারা ফ্রান্সে জমা রাখত। তাই তারা তখন সিদ্ধান্ত গ্রহণ করলো যে তারা এই ফ্রান্সের আর তাদের ক্যাশ রিজার্ভ রাখবে না, তারা এখান থেকে উত্তোলন করবে। কিন্তু এই ৮টি দেশ ছিল হচ্ছে Benin, Togo, Burkina Faso, Mali, Senegal, Ivory Coast, Niger, Guinea Bissau. কিন্তু মাত্র ৪ বছর পরেই দেখা গেল এই ৮টি দেশের প্রায় অর্ধেক দেশ বা অধিকাংশ দেশই মাত্র ৪ বছরের মাথায় তারা সিদ্ধান্ত গ্রহণ করলো তারা ফ্রান্স থেকে শুধু তাদের ক্যাশ উইথড্রই করবে না, তারা ফ্রান্সের আর কোনো সৈন্যবাহিনীকে তাদের দেশে অ্যালাউ করবে না, তাদের বিভিন্ন যে মাইন বা বিভিন্ন খনিগুলো আছে সেখানে আর ফ্রান্সের দখলদারিত্ব মেনে নিবে না, তারা তাদের দেশের উপর ফ্রান্সের যে একক নিয়ন্ত্রণ ছিল সেটা আর মেনে নিবে না, আর সহ্য করবে না, কোনো অ্যালাউ করবে না। যেই কথা সেই কাজ। 2023 এবং 24 সালে এসে দেখছি একের পর এক দেশ ফ্রান্সকে বয়কট করছে। ঠিক এরকমই একটি পদক্ষেপ মাত্র এক মাস আগেই ঘটে গেল। গত এপ্রিল মাসে দেখা গেল আফ্রিকার বেশ কয়েকটি দেশ সহ মধ্যপ্রাচ্যের দেশ তারা যৌথভাবে সিদ্ধান্ত গ্রহণ করলো যে তারা তার আমেরিকাতে তাদের যে গোল্ড রিজার্ভ আছে সেটা আর রাখবে না, তারা উইথড্র করবে। আফ্রিকার সেই দেশগুলো হচ্ছে নাইজেরিয়া, দক্ষিণ আফ্রিকা, ঘানা, সেনেগাল, ক্যামেরুন, আলজেরিয়া, মিশর এবং মধ্যপ্রাচ্যের যেই একমাত্র দেশটি ছিল সেটি হচ্ছে সৌদি আরব। শুধু তাই না, এছাড়াও আর্জেন্টিনাও রয়েছে এই লিস্টে। এই লিস্টের দেশগুলো যদি আপনি একটু খেয়াল করে দেখেন, দেখবেন এর ভিতরে মিশর, নাইজেরিয়া এবং দক্ষিণ আফ্রিকা হচ্ছে আফ্রিকার সবচেয়ে উদীয়মান অর্থনীতির দেশ এবং আফ্রিকার যে সমস্ত কান্ট্রিগুলো আছে সবচেয়ে চাঙ্গা অর্থনীতির দেশ হচ্ছে এই তিনটি। এরাও আমেরিকাতে তাদের আর গোল্ড রিজার্ভ রাখতে চাচ্ছে না। এটা নিঃসন্দেহে একটি অ্যালার্মিং, কারণ আজকে তারা আমেরিকা থেকে গোল্ড রিজার্ভ সরিয়ে নিতে যাচ্ছে, কালকে হয়তো আমেরিকান যে মুদ্রা আছে, আমেরিকান ডলার আছে, সেটাকেই তারা প্রত্যাখ্যান করতে পারে, আমেরিকার বিভিন্ন বেসমেন্ট প্রত্যাখ্যান করতে পারে, এরকম অনেক কিছু ঘটতে পারে। যেরকম ঘটেছিল ফ্রান্সের প্রথমে ছোট কিছু একটা বয়কট করেছে, বা পরবর্তীতে দেখা যাচ্ছে পুরো ফ্রান্সকেই পুরো বয়কট করছে, এরকম হতে পারে আমেরিকার ক্ষেত্র। এবং এই যে আফ্রিকার বিভিন্ন দেশগুলো সহ মধ্যপ্রাচ্যের যেই দেশ তারা সিদ্ধান্ত গ্রহণ করলো যে তারা আমেরিকাতে তাদের আর গোল্ড রিজার্ভ রাখবে না, এর ভিতরে আরও বেশি একটি অ্যালার্মিং বিষয় হচ্ছে সৌদি আরবের মতো একটি দেশ, যাদেরকে বলা হয় মধ্যপ্রাচ্যের রাজা বা মুসলিম বিশ্বের নেতৃস্থানীয় দেশের অন্যতম দেশ বা মুসলিম বিশ্বের নেতা এবং আমেরিকান যে পেট্রো ডলার বলা হয়, যে পেট্রো ডলার আজকে চালু হওয়ার পিছনের মুখ্য যার ভূমিকা, যে দেশটির ভূমিকা, সেটা হচ্ছে সৌদি আরব, যার তেল বিক্রি না হলে আজকে, যার সিদ্ধান্ত আমেরিকার পক্ষে না থাকলে আজকের আমেরিকার ডলারের মান এতটা বৃদ্ধি থাকতো না, এতটা সারা বিশ্বে চালু থাকতো না। সেই সৌদি আরবও সিদ্ধান্ত গ্রহণ করেছে যে তারা আমেরিকাতে তাদের আর গোল্ড রিজার্ভ রাখবে না। এটা নিঃসন্দেহে আমেরিকার জন্য একটি অ্যালার্মিং। আরও একটি বিষয় হচ্ছে একদম দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনা, যারা রিসেন্টলি বলা যায় তারা ইসরায়েলের অন্যতম মিত্র একটি দেশ, যারা রিসেন্টলি সিদ্ধান্ত গ্রহণ করেছে যে তারা তাদের মুদ্রাটা তাদের নিজের দেশের মুদ্রা বাদ দিয়ে তারা আমেরিকান ডলার ইউজ করবে, তারাও সিদ্ধান্ত গ্রহণ করেছে যে তারা আর আমেরিকাতে তাদের গোল্ড রিজার্ভ রাখবে না। এখন প্রশ্ন আসতেই পারে যে এই গোল্ড রিজার্ভ আসলে আমেরিকা থেকে তারা কেন উত্তোলন করছে। বিভিন্ন বিশ্লেষকরা বিশ্লেষণ করে যেই বিষয়গুলো তারা উঠিয়ে নিয়ে এসেছে যে এই কারণে তারা মূলত আমেরিকাতে তাদের আর গোল্ড রিজার্ভ রাখতে চাচ্ছে না, সেই কারণগুলো হচ্ছে অর্থনীতির অবনতিশীল, ক্রমাগত মুদ্রাস্ফীতি, ক্রমবর্ধমান ঋণের মাত্রা এবং সার্বভৌম সম্পদ তহবিলের বিতর্কিত বাজেয়াপ্ত। এখানে বুঝতে হবে যে পয়েন্টগুলো এসেছে সেটা হচ্ছে অর্থনীতির অবনতিশীল, আমেরিকার অর্থনীতি ডে বাই ডে খারাপ হচ্ছে, ক্রমাগত মুদ্রাস্ফীতি, আমেরিকার ডলারের মান ডে বাই ডে কমছে, বাড়ছে না। আমেরিকার প্রচুর ডলার ছাপাচ্ছে, তারা বিভিন্নভাবে চেষ্টা করছে তাদের ডলারের মানটা ধরে রাখার, বাট তারা সেই মুদ্রাস্ফীতিটা ডে বাই ডে বাড়ছেই। তারপর হচ্ছে ক্রমবর্ধমান ঋণের মাত্রা, আমেরিকার রিজার্ভ প্রচুর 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 পরিমাণে আমেরিকার ঋণ রয়েছে, তারা চীনের কাছ থেকে সহ সারা ওয়ার্ল্ড ওয়াইড তাদের প্রচুর ঋণ রয়েছে, বিভিন্ন ব্যাংকের থেকে প্রচুর ঋণ নিয়েছে, যেটা আসলে আমেরিকার জন্য খুবই খারাপ। যে কোনো সময় আমেরিকার অর্থনীতি ধসে পড়তে পারে, এটা অর্থনীতিবিদরা আশঙ্কা করছে। আর তার থেকে সবচেয়ে বড় যেটা অ্যালার্মিং সেটা হচ্ছে বিভিন্ন সার্বভৌম সম্পদ তহবিলের বিতর্কিত বাজেয়াপ্ত। আমরা গত এপ্রিল মাসে দেখেছি যে তারা রাশিয়ার বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ স্টেপ নিয়েছে। 2022 সালে রাশিয়া যখন ইউক্রেনে হামলা চালায়, তার ফলশ্রুতিতে আমেরিকা রাশিয়ার বিভিন্ন সম্পদ তারা বাজেয়াপ্ত করে। কিন্তু অনেকে আশঙ্কা করেছিল যে এই বাজেয়াপ্তটা করেছে সাময়িক, পরবর্তীতে হয়তো যুদ্ধ শেষ হয়ে গেলে এটা হয়তো তারা ছেড়ে দেবে। কিন্তু দেখা গেল এই গত এপ্রিল মাসেই আমেরিকা সিদ্ধান্ত গ্রহণ করলো রাশিয়ার বাজেয়াপ্তকৃত যে সমস্ত সম্পত্তি রয়েছে এগুলো তারা ইউক্রেনকে দিয়ে দেবে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এই বিষয়টা বিশ্বের বিভিন্ন দেশের জন্য একটি ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করেছে। তারা ভাবছে যে কোনো সময় যদি আমেরিকার মতো দেশ কোনো কারণে তাদের দেশের উপর স্যাংশন আরোপ করে বা তাদের সম্পত্তি কোনো কারণে বাজেয়াপ্ত করে, এই তহবিল তারা আর ফিরে পাবে না, তাদের এই যে গোল্ড রিজার্ভ তারা আর কখনো ফিরে পাবে না। এরকম একটি আশঙ্কা থেকে তারা এই রিজার্ভগুলো এখান থেকে আমেরিকা থেকে দ্রুত উঠিয়ে নিতে চাচ্ছে। এবং আফ্রিকার এই কয়েকটি দেশ যখন আমেরিকাকে জানালো যে তারা তাদের গোল্ড রিজার্ভগুলো উঠিয়ে নিতে চাচ্ছে, সেই সময় তিনটি গুরুত্বপূর্ণ দেশ ক্যামেরুন, ঘানা এবং নাইজেরিয়া, তারা তাদের যেই সম্পদের স্থিতিশীলতা আছে সেটা নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছে আমেরিকার কাছে। তাদের যে সম্পদ আমেরিকার কাছে রয়েছে সেটা নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছে যে যে কোনো সময় তাদের সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যেতে পারে বা যে কোনো কিছুই হতে পারে, যেটা আসলে এটাও হচ্ছে আমেরিকার জন্য একটি অ্যালার্মিং একটা বিষয়। আর সবচেয়ে আপনি রিসেন্টলি যদি আপনি খেয়াল করেন যে আফ্রিকার তিনটি দেশ বুর্কিনা ফাসো, মালি এবং নাইজার, এই তিনটি দেশে ভয়াবহ লেভেলের ফ্রান্সের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা হয়েছে এবং রিসেন্টলি বিভিন্ন তাদের দেশে যে সমস্ত আমেরিকান বেসমেন্ট আছে সেগুলো তারা প্রত্যাখ্যান করছে, একে একে করে তারা হুমকি প্রদান করছে যে এনি how any cost তোমরা তোমাদের সামরিক যে ক্ষেত্রগুলো আছে, সামরিক বেসগুলো আছে আমাদের দেশে, সেগুলো তোমরা নিয়ে যাও। এবং মাত্র দুদিন আগে যেটা দেখা গিয়েছে যে বুর্কিনা ফাসোর মতো একটি দেশ, ছোট্ট একটি দেশ, ছোট্ট একটি অর্থনীতি, ভঙ্গুর অর্থনীতির একটি দেশ, তারা আমেরিকাকে মাত্র 20 দিন সময় দিয়েছিল যে তোমরা আমাদের দেশ থেকে তোমাদের সামরিক বেস উঠিয়ে নাও। বাট আমেরিকা ভেবেছিল কী বা করতে পারে এই ছোট্ট একটা অর্থনীতির একটা দেশ, মানে যেখানে এরা কী বা আমাদের করবে। কিন্তু দেখা যাচ্ছে ঠিক 20 দিনের মাথায় বুর্কিনা ফাসোর সেই আমেরিকান বেসমেন্টে রাশিয়ার সৈন্যরা ঢুকে পড়ে। এটা আসলে আমেরিকার জন্য একটা খুবই অ্যালার্মিং বিষয় যে মানে তারা মানে কখনো ভাবতে পারেনি যে বুর্কিনা ফাসোর মতো একটি ছোট্ট একটা দেশ এরকম একটা ভয়াবহ কাজ করতে পারে, যারা রাশিয়ান ট্রুপসদের, রাশিয়ান সৈন্যদের তারা সাধুবাদ জানিয়েছে বা রাশিয়ার সৈন্যদের তারা গ্রিন সিগন্যাল দিয়েছে যে তোমরা আমেরিকার এই বেসটি দখল করে নাও। তা এটা এরকম মানে যে কোনো সময় এই সমস্ত ভয়াবহ ঘটনা এক একটা ঘটছে, আসলে বিশ্ব খুব দ্রুত পাল্টে যাচ্ছে। তাই আমরা বুঝতেই পারছি যে যে বিষয়গুলো আজকে আমরা নিয়ে আলোচনা করলাম যে বিশ্বের যে গোল্ড রিজার্ভগুলো আছে, যে গোল্ডের যে বড় একটি ক্ষেত্র আছে, যেটা আপনি আফ্রিকার বিভিন্ন দেশগুলোতে যে গোল্ডের যে প্রচুর রিজার্ভগুলো আছে, এগুলো আসলে আমেরিকার কাছে ছিল এতদিন, আমেরিকা এগুলো স্বাধীনভাবে ভোগ করেছে, বাট এখন আর ভোগ করতে পারছে না। এখন যাদের জিনিস তাদেরকে ফিরিয়ে দিতে হচ্ছে। এবং তার থেকে বড় কথা হচ্ছে এতদিন আফ্রিকায় যে গোল্ডের বাজারটা সেটা সম্পূর্ণ ফ্রান্স বা আমেরিকা নিয়ন্ত্রণ করত, কিন্তু এখন আর তা সম্ভব হচ্ছে না। এতদিন আফ্রিকার যে সমস্ত গোল্ডগুলো ছিল সেগুলো মূলত আরব আমিরাতে বিক্রি হতো, বাট আমেরিকা রাশিয়ার উপর বা ইরানের উপর, বিভিন্ন দেশের উপর স্যাংশন আরোপ করার কারণে এখন দেখা যাচ্ছে ডে বাই ডে আরব আমিরাতের গোল্ডের মার্কেট ফল করেছে। এখন আফ্রিকার সে সমস্ত গোল্ডগুলো এখন হংকংয়ে বিক্রি হচ্ছে।
এবং আফ্রিকার গোল্ডের এখন প্রধান ক্রেতা হচ্ছে চীন। এমনকি আফ্রিকার কান্ট্রিগুলোর সাথে রাশিয়ার এতটাই সুসম্পর্ক তৈরি হচ্ছে যে রিসেন্টলি রাশিয়া মালিতে একটি স্বর্ণ শোধনাগার তৈরি করেছে। এই স্বর্ণ শোধনাগার তৈরি করার মাধ্যমে ওই সমস্ত কারখানাগুলোতে মালির প্রচুর লোকবলের কর্মসংস্থান হবে এবং মালির অর্থনীতি আরও চাঙ্গা হবে এবং তারা তাদের সোনার যে দামের ন্যায্যতা সেটা আরও ভালোভাবে পাবে। সো আমরা এই পরিবর্তনশীল পরিস্থিতিতে বুঝতেই পারছি যে বিশ্বের একটা নতুন মোড়কে আসছে, নতুন একটা বিশ্ব ব্যবস্থা খুব দ্রুতই আমরা পেতে যাচ্ছি। হয়তো সেটা একটা ভয়াবহ একটা যুদ্ধের মাধ্যমে হতে পারে, আবার খুব শান্তপূর্ণ এরকম একটার পর একটা পদক্ষেপের মাধ্যমে হতে পারে। এখন দেখা যাক, এটা আমাদের দেখার বিষয় সামনের দিনে কি ঘটে। আসসালামু আলাইকুম।